পঞ্চান্ন হাজার টাকায় এসিবার।
পঞ্চান্ন হাজারে অ্যাসিবার, হিরো অ্যাসিবার একশো পঞ্চাশ সিসি,
হ্যাঁ,
আরো পাঁচ হাজার টাকা কম, পাঁচ হাজার টাকা কম, পঁয়ষট্টি হাজার।
পাঁচ হাজার কম, তাহলে কত? পঁয়ষট্টি হাজার।
পঞ্চাশ হাজারে প্লাটিনা ডাবল এলইডি সেলফের, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার করে মেট্রো প্লাস,
ঢাকার নাম্বার, সুপার কন্ডিশন আছে, এটাও পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা দিয়ে দিলাম আশি হাজার, আশি হাজার,
আশি হাজার, আশি হাজারে ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, এক এক লক্ষ তিন হাজার, পঁচিশে রেজিস্ট্রেশন করা,
ডাবল ডিস্ক, একশো ষাট সিসি RTR, পঁচিশে রেজিস্ট্রেশন করা,
এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি।
এক লাখ আশি, এক লাখ আশিতে একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, এক লাখ পঁচাত্তর হাজার,
এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, বিরাশি হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ফিক্স প্রাইস
ফিক্স প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজারে।
এক লক্ষ পাঁচ হাজার,
ভাই এটা হলো দুই হাজার উনিশের মডেল, সুপার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
নেবেন চালাবেন,
হ্যাঁ, আপনার প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। এটা প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ নয় হাজার টাকা।
এক লক্ষ নয় হাজার,
হ্যাঁ
কি বলে কাকা, এক লক্ষ নয় হাজার?
এক লক্ষ নয় হাজার বলে দিচ্ছে তো,
আমি আরো দুই হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ সাত হাজার।
আরো দুই হাজার কম, এক লক্ষ সাত হাজার, তাহলে ঠিক আছে,
আচ্ছা, হ্যাঁ, আমার বাইশটা যেমন বলছে এক লক্ষ সাত হাজার টাকাই।
এক লক্ষ সাত হাজার টাকা না, এক লক্ষ সাত হাজার টাকা উনিশ মডেল সুপার ফ্রেশ কন্ডিশনে একটা পালসার ডাবল ডিস্ক পাচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ সাত হাজার টাকাই ডাবল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সর্দার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সর্দার ভাই ভালো আছে, আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। এমডি মাসুদ ভাই কোত্থেকে দেখতেছেন, কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
আচ্ছা, এইটা হ্যাঁ ভাই, এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা হলো সুপার কন্ডিশন আছে।
সিঙ্গেল ডিস্কটা দেখে যাই।
এটার মডেলটা হলো কিনছে বাইশে, কিনছে বাইশে, মডেলটা পাইছে একুশের।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, স্পেশাল এডিশনের একবারে update, update version, update version.
update version,
এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ তিরিশ।
কি বলেন কাকা, এক লক্ষ তিরিশ হাজার?
হ্যাঁ,
কেন ভাতিজা পছন্দ হয় নাই দাম?
না, আমার পছন্দ হয় না।
তাহলে কমাই দিতে হবে, তাহলে কত?
ভিউয়ার্সের জন্য আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ আঠাশ হাজার।
এক এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আমার বাইশটা যেমন বলছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা
এক লক্ষ আঠাইশে বাইশের পালসার সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন।
সিঙ্গেল ডিস্ক প্রাইস আছে।
আরেকটা আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক ওই পাশেই,
হ্যাঁ, এই ই এটা ভাই হলো বারো দিন কম বিশের মডেল।
বিশের মডেল, আচ্ছা
হ্যাঁ, বারো দিন কম বিশের মডেল, সুপার কন্ডিশন আছে, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ চোদ্দো হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার।
হ্যাঁ, এক লক্ষ চোদ্দো হাজার টাকা।
ভাতিজা ঠিক আছে?
ঠিক নাই কাকা, এক লক্ষ চোদ্দ হাজার, আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ বারো হাজার।
ঠিক নাই, দুই হাজার কম, এক লক্ষ বারো হাজার, ঠিক আছে?
আচ্ছা দিছে আমার বাইশটা যেমন দিছে এক লক্ষ বারো হাজার টাকা, তাই সই
এক লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছি কিন্তু বিশের model Pulsar single disc.
Single disc ভাই।
আচ্ছা, মা S F S B Murad ভাই লিখছে হাই হ্যালো, উনি এফজেডএস ভার্সন টু আছে কিনা জানতে চাইছে। এফজেডএস ভার্সন টু দেখাবো ইনশাল্লাহ, এফজেডএস ভার্সন টু আমাদের সঙ্গে আছে। এবং
এইটা
ইভেন ইভি ভাই লেখছে হচ্ছে নাটোর থেকে, thank you so much Natore থেকে জয়েন করার জন্য। কে কোথায় থেকে, বাংলাদেশের কোন প্রান্ত থেকে এই মুহূর্তে লাইভ দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন না একটা ইয়ামাহা সেলুটো আছে এখানে, বড় বাইক দেখাবো, তার আগে ছোট বাইকগুলো একটু দেখাই দিই।
ভাই ইয়ামা ই হ্যাঁ হ্যাঁ ইয়ামা সেলুটু সতেরোর মডেল, সুপার কন্ডিশন আছে, নাম্বার করা, ঢাকার নাম্বার, যে কোনো সময় নাম নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা প্রাইসটা রাখবো হলো অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার
সত্তর হাজার। আচ্ছা, মাসুদ ভাই আছে হচ্ছে জামালপুর থেকে, thank you so much Jamalpur থেকে জয়েন করার জন্য। সবাই একটা করে ভালোবাসা ভাই ব্রাদার একটা শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন একটা করে, তাহলে কিন্তু কি আজকের ভিডিওটা যাদের বাইক প্রয়োজন তাদের কাছে পৌঁছে যাবে, আপনার আশেপাশে যারা আছে।
ভাই, ঠিক আছে। ইয়ামা সেলুটু সত্তর হাজার টাকা।
সেলুটো সত্তর হাজার, আরে কম হবে না ভাতিজা?
কি বলে, আরো পাঁচ হাজার টাকা কম, পাঁচ হাজার টাকা কম, পঁয়ষট্টি হাজার।
পাঁচ হাজার কম, তাহলে কত? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার ভাই, ঠিক আছে, পঁয়ষট্টি হাজারে ইয়ামাহা সেলুটো,
হ্যাঁ যান পঁয়ষট্টি হাজার, যান পঁয়ষট্টি হাজার। আমার বাতি যেমন পাঁচ হাজার টাকা ছেড়ে দিছে, পঁয়ষট্টি হাজার ইয়ামা সেলুটু নাম্বার করা,
সেলুটো নাম্বার করা। এখানে আছে কিন্তু হিরো অ্যাসিভার, নতুনের মতো বাইক,
নতুনের মতন সুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি, হ্যাঁ স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড একশো হ্যাঁ
হিরো অ্যাসিভার, হিরো ব্র্যান্ডের একশো পঞ্চাশ সিসি বাইক। সামনে চলে যান আপনারা। আচ্ছা, ওইল ওয়েন্দ্রিলা
ভাই এই
অতসী নয়না উনি লেখছে হচ্ছে নীলফামারী থেকে, thank you so much Nilphamari থেকে জয়েন করার জন্য।
ভাই হ্যাঁ
ময়মনসিংহ থেকে আছে মুরাদ ভাই, এবং হচ্ছে রুবেল ওয়ার্ল্ড লিখছে হচ্ছে suzuki এসএফ
এটা পাঁচ হাজার কম করবে,
আছে কিনা? suzuki এসএফ আজকে আপাতত নাই, দেখি এসএফ নাই, কালকে পাবেন, কালকে এসএফ পাবেন।
আমার কালকে কালকে চলে আসবে, হ্যাঁ কালকে চলে আসবে, হ্যাঁ ফোন করে।
এখানে কিন্তু অ্যাসিভার দেখতেছি আমরা, ফ্রেশ কন্ডিশন অ্যাসিভার
হ্যাঁ ভাই এই এইটা এটার প্রাইসটা রাখবো অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এসিবার।
ষাট হাজার। বাতিজা ঠিক আছে?
ঠিক নাই কাকা, ভিউয়ার্সের জন্য ধামাকা অফার দিব,
আজকে কি জন্য রাখছি বাতিজারে? বাতিজারে ডাইকে নিয়ে আইছি আজকে এই জন্য যে কাকায় যা কইবো ওটা মানা যাইব না।
হ্যাঁ
ভাঙচুর অফার দিব, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
কত? পঞ্চান্ন হাজার দিবেন না?
হাই হাই কি কয় বাইশটা তো আবার তো মনে করেন এই ওটা দেবো পাঁচ হাজার টাকায় কমাই দিছে, যাক আমার বাইশটা বলছে পঞ্চান্ন হাজার টাকায় এসিবার।
পঞ্চান্ন হাজারে অ্যাসিভার, হিরো অ্যাসিভার একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ তারপরে আছে প্লাটিনা, এটা হলো ডাবল এলইডি সেলফের ওয়ান টেস্ট অবস্থায় আছে, উনিশের মডেল, হ্যাঁ সুপার কন্ডিশন আছে।
আচ্ছা, এখানে আছে কি প্লাটিনা? প্লাটিনা, আচ্ছা উনিশ মডেল,
এটা প্রাইসটা রাখবো হইলো অনলি তেপ্পান্ন হাজার টাকা, তিন হাজার
তিপ্পান্ন হাজার। বাতিজা কি কম টম হইব না?
আমি আরো তিন হাজার টাকা কম করে দিলাম, পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে অনলি পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজারে প্লাটিনা ডাবল এলইডি সেলফের ওয়ান টেস্ট অবস্থায়, হ্যাঁ পঞ্চাশ হাজার।
সেলফ এলইডি পঞ্চাশ হাজারে। আচ্ছা, এখানে আছে কি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি ডিস্ক সহ
হ্যাঁ একশো পঁচিশ সিসি ডিস্ক সহ, ডিজিটাল মিটার ডিস্ক সহ, এটা এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা রাখবো হলো তেরাশি হাজার টাকা, অনলি তেরাশি।
তেরাশি হাজার।
হ্যাঁ
বাতিজা তো আছে কমানোর লেগা, হাসে হাসে বাতিজা হাসে।
বাতিজা এখন এইটা কি করবে দাও বাতিজা, তুমি যা কইবা তাই।
বলেন কত দিব?
কাকা কত দেওয়া যায়?
আশি হাজার দিয়ে দাও, আশি হাজার, আশি হাজার, আশি হাজার।
আচ্ছা দিয়ে দিলাম, ভিউয়ার্সের জন্য দিয়ে দিলাম আশি হাজার, অনলি আশি হাজার।
তাহলে মোস্তফা ভাই আশি হাজার কিন্তু বলে দিছে,
হ্যাঁ ভাই, আচ্ছা যাক, আমার বাইশটা যেমন বলছে এটা আশি হাজারই ভাই, আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, এখানে আছে কি ডিসকভার হান্ড্রেড টেন, এটা হচ্ছে three D logo C B S,
হ্যাঁ, three D logo C B S, হ্যাঁ গিয়ার ফিফটিন, দুইটা কালার আছে,
three D logo C B S, একটা রেড কালার আছে আর এই পাশে ব্ল্যাক কালারটাও আছে,
ব্ল্যাক কালার আছে, দোনোটাই হইলো বাইশে কিনা একুশের মডেল পাইছে, এই দোনোটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে। আচ্ছা,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা এটার প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ দুই হাজার কইরা, যেটাই নেন।
এক লক্ষ দুই হাজার, দুই হাজার বেজোড়া হয়ে যায় না, সমান করে দেওয়া যায় না বাতিজা?
হ্যাঁ, এক লক্ষ দুই হাজার।
হ্যাঁ অবশ্যই সমান করে দেওয়া যাবে ভিউয়ার্সের জন্য এক লক্ষ টাকা।
কত? এক লক্ষ টাকা না, এক লক্ষ টাকায় থ্রি ডি লোগো সিবিএস,
এটাও কিন্তু এক লক্ষ টাকা, এটাও এক লক্ষ, এটাও এক লক্ষ।
যান, আমার বাইশটা কইছে এক লাখ কইরা, এক লাখ কইরেই যান না।
এক লাখ করেই।
হ্যাঁ, এক লাখ কইরেই।
এটা হচ্ছে বাইশের model, C B S brake, three D logo, সামনে ডিস্ক আছে দেখেন, সামনে ডিস্ক সহ সিবিএস ব্রেকের থ্রি ডি লোগো, এক লক্ষ টাকা করে হচ্ছে পাবেন ব্ল্যাকটাও, এক লক্ষ টাকা পাবেন রেড কালারটাও, নাকি এক লক্ষ করে?
থ্রি ডি লোবো রিক্সা। হ্যাঁ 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 ভাই, এক এক লাখ কইরা
আচ্ছা, এখানে কিন্তু স্ট্রাইকার আছে একটা।
ভাই। স্ট্রাইকার উনিশের মডেল, নাম্বার করা, এটা সুপার কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো হইলো অনলি তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার,
হ্যাঁ, তিয়াত্তর হাজার,
কি কই কাকা, তিয়াত্তর হাজার টাকা।
কত?
আমি আরো তিন হাজার টাকা কমাই দিলাম, সত্তর হাজার, রাউন্ড ফিগার সত্তর হাজার
সত্তর হাজার, রাউন্ড ফিগার সত্তর হাজার। এটা হচ্ছে কত মডেল?
উনিশের মডেল ভাই, নাম্বার করা।
উনিশের মডেল, সত্তর হাজারে।
হ্যাঁ, ঢাকার নাম্বার করা, উনিশের মডেল
আচ্ছা আচ্ছা, আপনি আসেন। এটা হচ্ছে দুই দুইটা আছে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস।
ভাই। দুই দুইটা আছে মেট্রো প্লাস, এটা হলো আঠারো মডেল, ডিস্ক সহ, ডিস্ক সহ ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা, আঠারো মডেল ডিস্ক সহ।
আর এটা আছে হলো ড্রাম ব্রেক, একুশের মডেল।
এখানকার বাইকগুলো বাসায় নিয়ে কাজ কাম করতে হবে না, এগুলো বাইকগুলো নির্দ্বিধায় দুই দুই চার বছর চালাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানকার বাইকগুলোর কন্ডিশন এরকম, এখানে কোনো জট বাইক নাই। সবার উদ্দেশ্যে বলতেছে যারা ফ্রেশ বাইক খুঁজতেছেন শুধু তাদের জন্য।
হ্যাঁ, এই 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 দুইটা এই দুইটা হলো আমার বাইশটাই কইব। আসেন, আমার বাই বাইশটা কয়ে দেন দুইটা, এইটা এই দুইটার রেট, এই তিনটা রেডি আমার বাইশটা কইব।
আচ্ছা, তিনটা রেডি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এক সিরিয়ালে যাও। হ্যাঁ,
একদম। এটাও পঁয়ষট্টি, একুশের মডেল, আঠারো মডেল।
এটা হইতেছে হলো, এটা হলো কত মডেল? একুশের মডেল। আর এটা হচ্ছে আঠারো মডেল। একটা ডিস্ক সহ একটা ডিস্ক ছাড়া, কত করে?
এটাও কাকা পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি,
ওইটা, হ্যাঁ ওইটা
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, ওইটা নাম্বার করা।
আচ্ছা, মাইক্রোফোন তো আপনার কাছে, ভাতিজা কইতেছে শুনতেছে না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তাহলে মোস্তফা ভাই আপনি বলে দেন, থাক ভাতিজা আপাতত থাক।
আর এইটাও পঁয়ষট্টি, যেটাই নেন, মেট্রো প্লাস যেটাই নেন, এইটাও পঁয়ষট্টি, এইটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার করে মেট্রো প্লাস,
আরেকটা আছে হিরো গ্রামা, নাম্বার করা, ঢাকার নাম্বার, সুপার কন্ডিশন আছে, এইটাও পঁয়ষট্টি হাজার টাকা।
হিরো গ্লামার, এটাও পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এটাও পঁয়ষট্টি হাজার টাকা।
মানে পঁয়ষট্টি হাজারে ঢাকার নাম্বার করা গ্লামার ফ্রেশ কন্ডিশন, পঁয়ষট্টি হাজারে ডিস্ক সহ মেট্রো প্লাস, এবং হচ্ছে এটা একুশের মডেল মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজারে, ঠিক আছে
বাহ, এরপরে চলে যাবো হচ্ছে ডিসকভার, এখানে দুটো বাইক আছে।
ডিসকভার দুইটা বাইক আছে, একটা হচ্ছে blue colour, blue one twenty five, one twenty five, আর পাশেরটা হচ্ছে one thirty five, one thirty five.
দোনোটাই নাম্বার করা। হ্যাঁ
দুইটা বাইক আছে দেখেন, দুইটা বাইক আছে, দুইটাই কিন্তু নাম্বার করা। একটা হচ্ছে একশো পঁচিশ সিসি, একটা একশো পঁয়ত্রিশ সিসি। যারা ওয়ান থার্টি ফাইভ খুঁজতেছেন, এই বাইকটা অনেক ফ্রেশ আছে। বাইকটার দাম কত রাখবেন?
ভাই, এটা এটা প্রাইসটা রাখবো হইলো
একদম বলে দিবেন, একদম একদম যে দামে দিবে দিবেন সেটা বলবেন।
পঁচাত্তর হাজার টাকা, One thirty five.
পঁচাত্তর হাজারে one thirty five। আচ্ছা, আর এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ
এটা হইলো এক লক্ষ টাকা ভাই, এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি ডিস্ক সহ।
পঁচিশ সিসি, হ্যাঁ ডিস সহ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের
আচ্ছা, এইখানে আছে হলো হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক।
হাং ডাবল ডিস্ক ভাই, আঠারোতে কিনা আঠারোতে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মডেলটা পাইছে সতেরো, সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো হইলো অনলি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার, আশি করে দেন,
হ্যাঁ বিরাশি হাজার টাকা, আশি করা যায় না ভাই, এটা না, এটা এটা আশি করা যায় না,
দেন দেন আশি করে দেন। বাস্তিরে কিন্তু, বাইশটারে কিন্তু ডেকে নিয়ে আমু।
বাইশ তারিখে গেলে যে বেট। আচ্ছা বাইশ তারিখ দাও,
কই বাইশটা কই কই দেয় না, আশি হাজারে দেয় না।
এই যে কি কম কাকা, আশি হাজারে দিবেন না?
আশি হাজারে তো দেওয়া যায় না। তার
কাকা তো লস হয়ে যায়, তারপরেও
আর লস হইলে হোক আজকে, লস হইলে হোক আজকে।
আজকে কাকা লস করে দিব। আচ্ছা দিয়ে দিলাম আশি হাজার, আশি হাজার।
আশি হাজার, আশি হাজারে ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, আশি হাজারে double disc.
ডাবল ডিস্ক, fresh condition, double disc,
আচ্ছা, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ কত টাকা ভাই বলে দিলাম তো ইমরান ভাই, পঁচাত্তর হাজার ওয়ান থার্টি ফাইভ।
পঁচাত্তর হাজার
এবং হচ্ছে এস বি মুরাদ লিখছে হচ্ছে এফজেডএস ভার্সন টু আছে কিনা। আর হচ্ছে তানজুম আক্তার তানিয়া লিখছে আমি গাজীপুর থেকে, thank you so much Gazipur থেকে জয়েন করার জন্য। suzuki ক্লাসিক প্লাস জানতে চাইছে হচ্ছে মাহমুদ ইসলাম, ক্লাসিক প্লাসটা আজকে পাবেন না কালকে পাবেন, ইয়েলো ক্লাসিকের কথা বলতেছে, কালকে পেয়ে যাবেন নাকি?
কালকে, জি কালকে পাবেন। হ্যাঁ
ইয়েলো ক্লাসিক কালকে পেয়ে যাবেন এবং দামটাও কম আছে, কত জানি?
এক লক্ষ আটান্ন হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায়, Fresh condition
এক লক্ষ আটান্ন হাজার, একদম fresh condition. yellow ক্লাসিকটা এক লক্ষ আটান্ন পাবেন ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে আছে হলো টু ভি একটা আছে।
ভাই, টু বি আছে, সুপার কন্ডিশন আছে। এটা হলো বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, বিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ পঁচিশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাতাইশ পর্যন্ত আপডেট আছে। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা,
আচ্ছা, একদম করে দেন, একদম বলে দেন এক লক্ষ তিন হাজার, এক লক্ষ তিন হাজারে হচ্ছে একশো ষাট সিসি RTR, তাই তো?
এক লক্ষ তিন হাজার, এক লক্ষ তিন হাজার। হ্যাঁ একশো ষাট সিসি RTR, পঁচিশে রেজিস্ট্রেশন করা।
এক এক লক্ষ তিন হাজার পঁচিশে রেজিস্ট্রেশন করা। এখানে আছে FEZER version two, FEZER version two, এটাও তো নতুনের মতো। এখানকার বাইকগুলো সব নতুনের মতো।
হ্যাঁ ভাই, ভাই
যারা আসলে বাইক নিয়ে কাজ কাম করতে চান না, মানে বাইক নিয়ে কাজ কাম করা লাগবে, দুই চার পাঁচ হাজার টাকার কাজ করা লাগবে, এরকম বাইক কিনতে চান না যারা, তাদের জন্য আসলে এই শোরুমটা।
অবশ্যই
এইখানকার বাইকগুলো সুপার ফ্রেশ কন্ডিশন, দুই চার বছর চালাবেন একদম চোখ বন্ধ করে।
জি ভাই।
এটা হচ্ছে FEZER version two, হ্যাঁ
বাসন টু, এটা হইলো একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, দাদু।
একুশে কেনা একুশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন, এই মডেলটা পড়ছে হলো উনিশ বিশের, হ্যাঁ উনিশ বিশের, দশ বছরের নাম্বার করা, লাইফ টাইম।
আচ্ছা, দশ বছরের নাম্বার করা আছে, একুশের মডেল, সেটা হচ্ছে একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ নাম্বার করা, সুপার কন্ডিশন রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, একত্রিশ সাল পর্যন্তই, উনিশ বিশের মডেল।
আচ্ছা,
এটা
মোহাম্মদ আলিফ ভাই লিখছে আমি জামালপুর থেকে দেখতেছি, thank you so much Jamalpur থেকে জয়েন করার জন্য। মৃত্যুঞ্জয় দেওয়ান লিখছে রাঙ্গামাটি থেকে গাড়ি পাঠানো যাবে? জি, রাঙ্গামাটিতে গাড়ি পাঠানো যাবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা হয়। এমডি উজ্জ্বল ভাই সেভেন্টি ফাইভ কি বলছেন বুঝি নাই, আবার বুঝাই বলবেন সেভেন্টি ফাইভ বলতে কি বুঝাইছেন? এটা হইতেছে একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, নাম্বার কিন্তু করা। এটা কত রাখবেন?
এটা এটা এটার প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। এক লক্ষ পঁচাশি হাজার না একটু কমায় টমায় দেন,
আচ্ছা আবার বাইশ তারিখ কমায় দেব, দেখ বাইশটা আসো,
বাইশটা কমাই দিব।
এটা আরো দুই হাজার টাকা কম করে দিলাম, এক লক্ষ তিরাশি হাজার।
কত? এক লক্ষ তিরাশি হাজার।
এক লক্ষ তিরাশি,
বেজোড়া ভাল লাগে না।
দাও দাও, লস তো লসই।
এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি।
এক লাখ আশি, এক লাখ আশিতে একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, তাহলে এক লাখ আশিতে ঠিক আছে তো নাকি?
জি দশ বছর নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, এক লাখ আশি, হ্যাঁ এক লাখ আশি, এক লাখ আশি নাম্বার করা।
ঠিক আছে তো? এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশিতে দশ বছরের নাম্বার করা, একুশের মডেল। এখানে আছে হচ্ছে naked naked version.
Naked version, এটা হলো একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন করা, first party smart card।
Joydeep Joydeep Shil Sherpur থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছে, thank you so much Joydeb দা শেরপুর থেকে জয়েন করার জন্য।
হ্যাঁ এটা মডেল,
হুসাইন রহমান ফাহাদ ভাই লিখছে ডিসকভার কয়টা বাইক আছে ভাই আবার দেখান। ভাই একটু ওয়েট করেন দেখাবো, ডিসকভার অনেকগুলাই আছে।
আচ্ছা ভাই একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন করা, মডেলটা পাইছে বিশের, সুপার কন্ডিশন আছে।
এটা হইতেছে ওকে
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ আটাত্তর হাজার।
এক লক্ষ আটাত্তর হাজার।
হ্যাঁ এক লক্ষ আটাত্তর হাজার,
এক লক্ষ আটাত্তর না, একবার আপনি কমাই দেন, একদম এক দেড় এক রেট দিয়ে দেন, এক রেট দিয়ে দেন।
এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার,
এক লাখ পঁচাত্তর হাজার। এক লাখ পঁচাত্তরের বাইক দেখছেন, এক লাখ পঁচাত্তরের বাইক।
এক লাখ পঁচাত্তর, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, এখানে আছে হচ্ছে এই তিনটা বাইক কি দেখছি, দেখি নাই মনে হয়।
না না,
Gixxer মনোটন দুই হাজার চব্বিশ।
হ্যাঁ Gixxer মনোটন দুই হাজার চব্বিশ, এটা হলো ব্যাংক জমা দেওয়া আছে গেলাম বিশ হাজার টাকার মধ্যে বারো হাজার টাকা ব্যাংক জমা আছে।
আচ্ছা, লোকেশনটা মনে হয় আমরা বলে নিই, আরেকবার একটু বলে দেন লোকেশনটা।
হ্যাঁ আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস।
বাহ, এটা কিন্তু লিটল স্টার একটা এখানে লিটল স্টার হাই স্কুল আছে, স্কুলের সাথে কিন্তু এই শোরুমটা।
আর স্ক্রিনে হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, গাজীপুর আব্দুল্লাহপুর না কিন্তু উত্তর আব্দুল্লাহপুর।
জি
আচ্ছা, লোকেশন কই জানতে চাইছিল হচ্ছে পারফেক্ট বয়, এবং আনন্দ রয় দা লিখছে হচ্ছে নীলফামারী থেকে দেখছি ভাই, thank you so much Nilphamari থেকে জয়েন করার জন্য। আনন্দ দা আছে আমাদের সঙ্গে। এমডি আলামিন হুসাইন লিখছে পঞ্চাশ ষাট হাজারে বাইক দেখান। পঞ্চাশ ষাট হাজারের বাইকটা ভাই এখানে পাওয়াটা একটু কষ্ট, কিন্তু তারপরেও ভাইরা কিন্তু দিচ্ছে পঞ্চাশ ষাট হাজারের বাইক, অনেক ভালো ভালো বাইকই দিতেছে।
অনেকগুলোই দেখাইছি।
পঞ্চাশ ষাট হাজার আসলে এত ফ্রেশ কন্ডিশন বাইকটা পাওয়া একটু টাফ।
তারপরে ভাইরা দিচ্ছে, অনেকগুলো দেখাইছি আমরা।
হ্যাঁ
লাইভ থেকে বের হয়ে যাওয়ার পরে আবার দেখতে পারবেন, লাইভ পেজে থেকে যাবে, বারবার টেনে টেনে দেখতে পারবেন। আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন যদি নতুন হয়ে থাকেন, তাহলে প্রতিদিনের আপডেটটা পাবেন। প্রতিদিন কিন্তু এরকম লাইভ হয়, সারা বাংলাদেশি লাইভ করে থাকি।
অবশ্যই, হ্যাঁ
আমি সর্দার সর্দার ভাই আপনাদের চেষ্টা করি বিভিন্ন শোরুমের আপডেটগুলো জানানোর জন্য।
জি
যারা আপডেট রাখতে চান বাইক সম্বন্ধে, বিভিন্ন শোরুমের দাম এবং বাইকগুলো দেখতে চান, অবশ্যই ফলো দিয়ে রাখবেন পেজটাকে। এটা হচ্ছে Gixxer মনোটন দুই হাজার চব্বিশ র্যানকন লোগো।
র্যাঙ্ক লব
এই যে র্যানকন লোগো দেখেন, দুই হাজার চব্বিশের মনোটন। এটাই অবস্থা কি বলেন?
ভাই, এটা হলো সুপার কন্ডিশন, একটা নোকের আচরণ নাই এই কন্ডিশনের গাড়ি। ওই বলে না কিনবে পুরান পাবে নতুন, এই কন্ডিশনের গাড়ি শোরুম থেকে কিনা আর আমার এখান থেকে কিনা এক সমান।
পাবে নতুন। আচ্ছা, কত রাখবেন?
এটা করলাম ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার টাকা ভাই, ব্যাংক জমা দেওয়া আছে।
কত রাখবেন? ব্যাংক জমা দেওয়া আছে
এটা প্রাইসটা রাখবো হইলো অনলি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি,
এক আপনি ফিক্স বলে দেন কত টাকা বলে দেন।
এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি আশি করে দেন,
হ্যাঁ আশি করা যায় না ভাই, না আজকে আজকে এটা করা যায় না, দামাদামি লেগে না, আশি করাই যায় না, না এটা বিরাশি আর আট হাজার টাকা দিলেই তার এই দুই বছরের নাম্বার করে দিব আমি।
দেন আজকে যাথায় কপালে, দামাদামি করবে না, দেন করাই যায় না, আশি বিরাশি দিতে হবে। চব্বিশের মডেল তো।
হ্যাঁ করা যায় না।
আচ্ছা ভাই মনোটন দেখান। এই লেখছে হচ্ছে আহ ওসা ওসা ও ভাই কি লিখছেন আমি জানি না আসলে আপনার নামটা কি, সরি ফর that, একটু কমেন্টে জানাবেন আপনার নামটা কি ভাই। আসলে এই মনোটন দেখতে চাইছেন, মনোটন দেখালাম এক লক্ষ বিরাশি হাজার টাকায় দুই হাজার চব্বিশের র্যাঙ্গর লোগো।
হ্যাঁ bank জমা দেওয়া।
এবার যাবো হচ্ছে two V two V two V double disc racing edition double disc.
তারপরে two B double disc, হ্যাঁ Racing এডিশনের ডাবল ডিস্ক সুপার কন্ডিশন আছে, এটাও ব্যাংক জমা দেওয়া আছে ভাই।
আচ্ছা এটা ব্যাংক জমা দেওয়া আছে
হ্যাঁ এটাও ব্যাংক জমা দেওয়া আছে। এটা প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার।
হ্যাঁ এক লক্ষ তেরো হাজার টাকা। আর আট হাজার টাকা দিলে আমি তার দুই বছরের নাম্বার প্রথম মালিক হয়ে যেতে পারবে।
আচ্ছা
ঠিক আছে ভাই, সুপার কন্ডিশন আছে।
এক লক্ষ তেরো।
এক লক্ষ তেরো।
আচ্ছা চলে যাবো এবার হচ্ছে ফোর বি, মডেলটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, উনিশের ফোর বি
উনিশ ভাই, উনিশের মডেল, সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই। এই এটার প্রাইসটা রাখবো হইলো অনলি এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার।
তিন হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
আচ্ছা এক লক্ষ এক লক্ষ তিন হাজারে পাচ্ছেন ফোর বি উনিশের মডেল।
এক লক্ষ তিন হাজার ফোর বি পাইতেছেন, উনিশের মডেল।
আচ্ছা এরপরে চলে যাবো হচ্ছে সামনে কিছু বাইক আছে, সামনে কিছু বাইক আছে। এখানে আছে হচ্ছে version two double disc F I, এটা হইতেছে double disc F I version two. বলেন না কি অবস্থা?
ভাই এই গাড়ির বিষয় তো আর বলার নাই আসলে, বাসন টু আর হইলো
ও অভি চৌধুরী লিখছে আমার একটা বাইক লাগবে, জি ইনশাল্লাহ নিয়ে নেন। রুবেল রানা ভাই লিখছে ভাই R one five version three আছে কি? R one five version three Indian A B S আছে, যোগাযোগ করেন, সমস্যা নাই, দিতে পারবে। আচ্ছা এটা হচ্ছে, বলেন কি অবস্থা?
এটা বাসন টু এফআই ডাবল ডিক্সের এফআই সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ
আসলে জাতির কার্স, এটা তো সামাজিক বাইক, যেমন পালসার, পালসার যেমন সামাজিক বাইক, এইটাও পুরা বাংলাদেশের, এটা মুখে মুখে মানুষের বাসন টু।
সামাজিক বাইক। আচ্ছা এটা হচ্ছে মানে সব বয়সের লোকই চালাইতে পারে এবং স্মার্ট একটা বাইক।
হ্যাঁ সব, হ্যাঁ সব বয়সের লোকের স্মার্ট একটা বাইক।
জন্মের পর থেকে এই বাইক এখন পর্যন্ত
হ্যাঁ এটা করলাম এই যে পিছনে এক্সেল বিট, একবারে নতুন চাকা।
কখনো ফ্লপ হয় নাই। হ্যাঁ কত রাখবেন বলেন?
হ্যাঁ এটা প্রাইসটা রাখবো হইলো ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন একবারে।
ফিক্স প্রাইস? আচ্ছা চলে যাবো হচ্ছে এখানে ডাবল ডিস্কের একটা Gixxer আছে, Gixxer ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের Gixxer বিশের মডেল, সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
আচ্ছা
এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন
নিচে ডাবল ডিস্কের বিশের মডেল, ফুল একবারে সুপার কন্ডিশন, এক টাকার কোনো কাজ নেই।
বিশের মডেল। আচ্ছা, এইখানে আছে হচ্ছে honda হর্নেট, এটাও ফ্রেশ কন্ডিশন নাকি?
হ্যাঁ, এটা honda হর্নেট, এটা আঠারো মডেল, আঠারো মডেল, দশ বছরের নাম্বার করা ভাই, এটা দশ বছরের নাম্বার করা, সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ,
চাকাতে বলেন যে হেনতে যে যেভাবে বলেন, এই এটার প্রাইসটা রাখবো এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার,
হ্যাঁ, ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজারে হর্নেট।
এক লক্ষ পাঁচ হাজার হর্নেট পাচ্ছি সুপার ফ্রেশ।